সারা দেশের মানুষ আজ বৃষ্টির জন্য হাহাকার করতেছে, বৃষ্টি হয় না, মানুষ গরম সহ্য করতে পারতেছে না। ঢাকাতে কৃত্রিমভাবে বৃষ্টি নামানো হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় বড় বড় আলেম ওলামারা বৃষ্টির জন্য নামাজ আদায় করতেছে, আল্লাহ তাআলার কাছে বৃষ্টি চাচ্ছে, তারপরেও বৃষ্টি হচ্ছে না। এই বৃষ্টি না হওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে, তার মধ্যে এটিও একটি কারণ যে যখন দুনিয়ার মানুষ, পৃথিবীর মানুষ যাকাত আদায় করবে না, যাকাত দিবে না, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিবে। ইবনে মাজার এক হাদিস দ্বারা একথাই বোঝা যায় যে যখন মানুষ যাকাত দিবে না তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি বন্ধ করে দিবেন। হাদিসের মধ্যে নবীজি বলেন, যদি চতুষ্পদ জন্তু না থাকতো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের মাঝে আর কখনো বৃষ্টি দিতেন না। ইবনে মাজার হাদিস, হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আমাদের দিকে এগিয়ে এসে বললেন, হে মুহাজিরগণ, তোমরা পাঁচটি বিষয়ে পরীক্ষার সম্মুখীন হবে, তবে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি যেন তোমরা তার সম্মুখীন না হও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মুহাজিরগণ, তোমরা পাঁচটি বিষয়ে পরীক্ষার সম্মুখীন হবে, তবে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি তোমরা যাতে তার সম্মুখীন না হও, এই পরীক্ষার সম্মুখীন না হও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে বললেন, যখন কোনো জাতির মধ্যে প্রকাশ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ে তখন সেখানে মহামারী আকারে প্লেগ রোগের প্রাদুর্ভাব হয়। তাছাড়া এমন সব ব্যাধির উদ্ভাবন হয়, এমন সব রোগ হয় যা পূর্বেকার লোকেদের মধ্যে কখনো দেখা যায়নি। রসুল বললেন, যখন সমাজের মাঝে প্রকাশ্য অশ্লীলতা ছড়িয়ে পড়ে তখন সেখানে মহামারী আকারে প্লেগ রোগের প্রাদুর্ভাব হয়। তাছাড়া এমন সব রোগ ব্যাধি আসে, এমন সব রোগ ব্যাধির দেখা যায় যেই রোগ ব্যাধি ইতিপূর্বের লোকদের মাঝে কখনো দেখা যায়নি। এখন একটু হিসাব করে দেখেন সমাজের মধ্যে কি পরিমাণ অশ্লীলতা ছড়িয়ে আছে। আর এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মাঝে এমন এমন কিছু কিছু রোগ দেন, যেই রোগ, যে ভাইরাসের নাম পৃথিবীর মানুষ ইতিপূর্বে কখনো শুনে নাই।
দুই নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন কোনো জাতি ওজনের মধ্যে কম বেশি করবে, বেশ কম করবে, দুই নম্বরই করবে, আল্লাহ রসুল বলেন তখন তাদের উপর দুর্ভিক্ষ নেমে আসবে এবং কঠিন বালা মুসিবত নেমে আসবে। ওই জাতির মধ্যে দুর্ভিক্ষ দেখা দিবে, একের পর এক বিপদ আপদ বালা মুসিবত ওই জাতিকে ঘিরে ফেলবে। তিন নাম্বার যেটাই হাদিসটা বলার উদ্দেশ্য,
নবীজি বললেন, যখন কোনো জাতি যাকাত দেওয়া বন্ধ করে দিবে, যাকাত দিবে না,
তখন আসমান থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেওয়া হয়। যদি ভূপৃষ্ঠে চতুষ্পদ জন্তু না থাকতো তাহলে আর কখনো বৃষ্টিপাত হতো না। নবীজি বললেন, যখন যাকাত দেওয়া বন্ধ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনও বৃষ্টি দেওয়া বন্ধ করে দিবেন। জমিনের মধ্যে যদি চতুষ্পদ জন্তুগুলো না থাকতো, আল্লাহর নবী বলেন, তাহলে এই জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কখনো বৃষ্টি দিত না। তাহলে এই বৃষ্টি, অনাবৃষ্টি যদি দূর করতে হয় তাহলে আমাদেরকে যাকাত আদায় করতে হবে। আল্লাহ তাআলার অন্য সব ইবাদত যেগুলো আছে সেগুলো তো করতেই হবে। আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে, নামাজ আদায় করতে হবে, সাথে সাথে আমাদেরকে যাকাত আদায় করতে হবে। তিন চার নম্বরে চার নম্বরে নবীজি বললেন, যখন কোনো জাতি আল্লাহ ও তার রসুলের অঙ্গীকার ভঙ্গ করে তখন আল্লাহ তাআলা তাদের উপর তাদের বিজাতীয় দুশ্মনকে ক্ষমতাসীন করেন, সে তাদের সম্পদ সব কিছু কেড়ে নেয়। নবীজি পাঁচ নাম্বারে বললেন, যখন তোমাদের শাসকবর্গ আল্লাহর কিতাব মোতাবেক মীমাংসা করে না এবং আল্লাহর নাজিলকৃত বিধানকে গ্রহণ করে না, তখন আল্লাহ তাআলা তাদের পরস্পরের মধ্যে যুদ্ধ বাজিয়ে দেয়। এই লম্বা হাদিস বলার উদ্দেশ্য হচ্ছে যে কেউ যদি যাকাত না আদায় করে, কোনো জাতি যদি যাকাত না আদায় করে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাতির উপর থেকে আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি উঠিয়ে নেবেন, বৃষ্টি আল্লাহ তাআলা বর্ষণ করবে না। এজন্য আমাদেরকে যদি আমরা সুখে শান্তিতে থাকতে চাই, যদি